আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চৌহালি ভূতের মোড় চর ছিলাবাস। আমরা এখন যাচ্ছি চরে। প্রথম আগে হাটাইল চরে যাব, তারপরে হাপাইনিয়া চরে যাব, মানে অনেক চর ঘুরবো। অনেক মজার দৃশ্য আছে এখানে। দর্শক দেখলেই চরকাটারি কানার বিল।
আমরা কোন দিক যাবো এখন?
আমরা এখন দক্ষিণ দিকে যাব, মানে নদীর পথ অনেক দূর দূরান্ত, অনেক স্রোত নদীতে, অনেক দেখতে অনেক সুন্দর। সময় আমরা এখন আসলে ওইভাবে বলতে পারতেছি না যে কতক্ষণ লাগবে, হয়তো 2 ঘন্টা কি 2.5 ঘন্টা আরো বেশি রাখতে পারে। হ্যাঁ, পুষতে মানে আমরা অনেকক্ষণ ঘুরবো ওখানে যায় আর কি, আশা করি।
আপনি মোটামুটি এটা আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করেন কতক্ষণ লাগে সময়।
আসলে এখান থেকে যাইতে কতক্ষণ সময় লাগবে?
মোটামুটি আধা ঘন্টা, 2 ঘন্টার মতো লাগবো, প্রায় 2 ঘন্টা লাগবো ঘুরে আসতে।
প্রায় 2 ঘন্টার মতো, যাওয়া আসা 2 ঘন্টা।
যাওয়া আসা 2 ঘন্টা লাগবে।
আর আমরা ওখানে কিছুক্ষণ
রেস্ট করব, একটু বেড়াবো। হ্যাঁ, মোটামুটি 4-5টার দিকে ঘুরতে পারবো।
মোটামুটি 4টা 5টার দিকে রওনা দিব। আবার নিয়ে রিটার্ন আসবো।
আচ্ছা, আপনি তো অবশ্যই শুনলেন।
জি, আমাদের উনি কই, আমাদের ভাড়া কত নেবে কেন? আবার ভাড়া কত চাইবে কেন?
ভাড়া
এখন ভাড়া বলতে আমরা যে নৌকাটা নিয়ে যাচ্ছি, এই নৌকায় 1000 টাকা মতো ভাড়া লাগবে। তেল খরচা আছে, তেল খরচা আছে 700 টাকা এরকম।
আচ্ছা, তাই আমাদের আমিনুল ভাই আমাদের কোথায় নিয়ে যায় আপনাদের আমরা সামনে দৃশ্যগুলো তুলে ধরবো, আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে আপনারা দেখতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমরা পরবর্তীতে দেখানো হবে আপনাদের। বলেন।
আসলে ভাই আমরা ছাতিটা এখন নদীতে ভিজাচ্ছি, অনেক তাপমাত্রা, অনেক তাপমাত্রা চরের ভিতরে। আমরা এখন ছাতিটা ভিজাইলাম, একটু ঠান্ডা লাগবো।
হ্যাঁ,
আসলে নদীর অনেক স্রোত, অনেক রোদ এখানে, মানে রোদের কারণে ছাতিটা ভিজাইছি। তবু আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা চরে যাচ্ছি, আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলের সাথে থাকুন।
তাহলে আমরা প্রথম কোন চরে যাইতে আছি?
প্রথম আমরা যাব, এটা হলে হাটাইল চরের উপর দিয়ে যাবো আর কি। পারুলিয়া চর, মানে চরকাটারি হয়া ওদিক দিয়ে অনেক যাব, অনেক সুন্দর লাগবে। আসলে দর্শক আমাদের সাথে থাকেন, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই আমরা এই ব্যবস্থাটা করছি আর কি।
আমাদের বোট কি এখন ছেড়ে যাবে নাকি?
এখনই ছেড়ে যাবে অবশ্য, মাঝি করছে, মাঝি এখনই স্টার্ট করবে নৌকা, আমরা এখনই চলে যাব।
এখন নৌকা এইমাত্র স্টার্ট হলো, আমরা রওনা দিছি। আসলে দেখা যাক কি হয়। আমরা কিছু আপন মানুষ এখানে রেখে গেলাম দর্শক। আমাদের নদী ভাঙ্গন এলাকা অনেক আর কি, চৌহালি সিরাজগঞ্জ উপজেলার আমরা আছি দর্শক। এখনো আমরা চৌহালি সিরাজগঞ্জ উপজেলা ভূতের মোড়।
ওই যে লোক যায়, ওটা কোথায় যায় ওই নৌকা?
আসলে ওখানে ওই হাটাইল চরে যাচ্ছে, কিছু হাপাইনা চরে যাচ্ছে। আসলে এটা এই চরের থেকে ওই চরের লোকজন যারা বসবাস করে, আসলে এখানে কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নাই। আসলে দর্শক নিজেও দেখতে পারবে, এখানে যারা চরে থেকে যায় এপার থেকে এপার ঘোড়ার গাড়িতে যাতায়াত করে। মানে আমরা গ্রামের ভাষায় যাকে ঘোড়ার গাড়ি বলা হয়, ঢাকায় বলে টমটম, এরকম কিছু বলে, আর আমরা এখানে ঘোড়ার গাড়ি বলি। আমরা এখান থেকে দর্শক যাচ্ছি, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সৌন্দর্য। এখন বর্তমান আমরা নদীর মাঝখানে আছি। এখনো বর্তমান আমরা চৌহালি সিরাজগঞ্জ উপজেলার ভিতরে আছি, মানে ভূতের মোড়। জি জি, এখন আমরা এখন দর্শক এই দেখছেন পোলাপান নদীর ভিতরে অনেক ছোট ছোট পোলাপান গোসল করতেছে। এখানে গরুর খাবারের জন্য খেয়ার নৌকা দিয়ে অনেক দূর থেকে নিয়ে আসা হয়। আসলে দর্শক এটা গ্রাম অঞ্চলের ঐতিহ্য, এখানে মানুষ অনেক কষ্ট করে বসবাস করে। আপনারা দেখেন দর্শক, এই যে নদীতে নৌকা নিয়ে মাছও মারতেছে। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, অনেক ধরনের মাছ পাওয়া যায়। আর যমুনা নদীর মাছ এমনিতেই দর্শক অনেক সুন্দর, দেখতেও সুন্দর, সেটা খাইতেও সুন্দর। এই তো
নৌকাটায় আসলে ইলিশ মাছ মারে, মানে যমুনা নদীতে। এটা মানে এই নদীতে এই টাইমে আসে, অন্য কোনো সময় পাওয়া যায় না। ইলিশ মাছ এ পাশে আছে, এই যে নৌকা মারতেছে, ও পাশে আছে, ওদিকে দেখেন ওই যে ও পাশে মারতেছে, অনেকগুলা নৌকা এই যেখানে আছে। শুধু ইলিশ মাছ, এখানে বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়। আসলে দর্শক চর আছে, চরের সাথে যে নদীটা যমুনা নদী, আসলে এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না, এ জায়গায় বাস্তবটা অনেক কঠিন।
ও ঘরগুলো অবশ্য অনেক লোক থাকে, ওখানে বসবাস করে, ওখানে গরু ছাগল সব আছে, কিন্তু এখানে কোনো গাড়ির ব্যবস্থা নাই। এখানে আমরা আসলে এখানে অনেক দূর থেকে আসলে দর্শক দেখতে পারবে যে এখানে বসবাস করাটা আসলে অনেক কষ্ট, এখানে অনেক কষ্ট। এখানে আমরা এখন যেখানে এসে পৌঁছাচ্ছি, নদীর কাছে কাছে আছি, এই চরটার নাম হয়েছে কানাবিল, মানে কানাবিল বলি। এখানে আইছি আমরা কিছু মাছ কেনার জন্য। আসলে আমাদের দেখে অনেকেই তাকায়। আমরা দেখেন দর্শক, এখানে বসবাস করা অনেক কষ্ট। দর্শক দেখেন, রোদ্রে কত কষ্ট করে মাছ মারে। আসলে দর্শক, এখানে আসলে বাস্তবটা অনেক কঠিন। দেখেন এই যে অনেক চর, চরে শুধু মানে এখানে বন বলা হয়, কেউ বলে সন, ঠিক আছে। এখানে অনেক বসবাস আছে। নদীর মানে একদম কিনার দিয়ে যাচ্ছি, সেই কারণে আর কি দর্শক পুকুরটা দেখতে পারতেছি না। আসলে যারা আছে নদী, এই দেখেন, গরু গোসল করাইতেছে। দেখেন এখানে অনেকগুলা গরু, এগুলা কুরবানিতে বিক্রি হবে। এই যে অনেক সুন্দর। আসলে দর্শক, এটা মানে গ্রাম অঞ্চল, মানে চর বললে এখানে অনেক অনেক সৌন্দর্য দর্শক, এখানে দেখতে অনেক ভালো লাগে, অনেক সৌন্দর্য। দেখেন আমাদের মানুষ তাকায় দেখতেছে, সুন্দর নদীর পানি। আমার মন চাচ্ছে দর্শক যেখানে আমি একটু গোসল করি, অনেক ঠান্ডা পানি। আসলে ফ্রিজে এত ঠান্ডা পানি হয় না দর্শক, এই নদীতে যে ঠান্ডা পানি, এখানে নামলে আপনি যত রোদে থাকেন, যত গরমে থাকেন, এখানে থাকলে আপনার শরীরটা সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে। আসলে দেখেন দর্শক, নদীর কাছাকাছি কতগুলা পোলাপান দেখেন দর্শক, এখানে কি আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে অনেক কিছু দেখাবো, অনেক সৌন্দর্য, ভালো লাগবে দর্শক। আসলে দর্শক এখানে আসলে বুঝতে পারবেন, কিন্তু আসলে আপনি এই আসলে মোবাইলে ভিডিও দেখা, ইউটিউবে দেখা এতটা বিনোদন পাবেন ঠিক আছে, কিন্তু ওইরকম না। আসলে দর্শক দেখেন এই যে মাছ মারতেছে নদীতে, ইলিশ মাছ, আসলে অনেক সুন্দর। ওরা আমাদেরকে আসলে ভয় পাচ্ছে। দর্শক অনেক সুন্দর, দেখেন পাশাপাশি দুইটা নৌকা, অনেক সুন্দর মাছ মারতেছে। এই দেখেন এখানে আবার এই যে এখানে আবার চরের একটা খাল হয়েছে, এখান দিয়ে দর্শক ওই পারে আরেকটা নদী। আসলে দর্শক কি বলবো, হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ মারিয়া দর্শক যাচ্ছে, এরা বেচার জন্য গন্তব্যস্থলে যাচ্ছে, নদীতে বেচার জন্য। ওই দেখেন দর্শক, ওই যে জাল উঠাচ্ছে, আমার মনে হয় ওই যে মাছ ছাড়াচ্ছে। হ্যাঁ দর্শক, আসলে দূর থেকে দেখেন এই নদীতে আবার দর্শক লঞ্চ, বড় বড় লঞ্চ চলে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় শ্রদ্ধা নজরুল ভাই, আমাদের নজরুল ভাই আসলে তার আশা করি ভালো লাগতেছে। আমাদের দুলাল ভাই, জিয়া ভাই, আসলে কি বলবো, মানে আমার তার সেও আছে। আসলে দেখেন একটা লোক কোন জায়গায় বয়ে আছে শেখার জন্য, মানে রোদের তাপমাত্রা থেকে বাঁচার জন্য।